গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে পুজোর শপিং মানে আমি তোমাদেরকে দেখাবো সবার জন্য কি কি নিয়েছি, কি কি আছে এখানে। আজকে কোনো রান্নার ভিডিও না বন্ধুরা। চলো সবার প্রথমে আমি ছেলের দিয়ে ছেলে দিয়ে শুরু করছি। এই যে এটা হচ্ছে ছেলের টি শার্ট, আরও একটা রয়েছে বন্ধুরা, এই যে দেখো। আর তার সাথে রয়েছে এই যে প্যান্ট, হাফ প্যান্ট। কেমন হয়েছে তোমরা জানিও। আরও একটা আছে ছেলের জন্য, সবার থেকে ছেলের জন্যই বেশি নেওয়া হয়েছে বন্ধুরা। এই যে দেখো, এটা হচ্ছে পাঞ্জাবি, অষ্টমীতে পরবে তার জন্য। কেমন হয়েছে পাঞ্জাবিটা একটু বলবে। আর এটা হচ্ছে পায়জামা, পায়জামা আর কি দেখাবো। আরও রয়েছে ছেলের জন্য বন্ধুরা, সব থেকে এখানে ছেলের জন্যই বেশি নেওয়া হয়েছে। এই যে এটাও একটা টি শার্ট। তোমাদের কাছে কোনটা ভালো লাগছে একটু জানিও কমেন্ট বক্সে, তাহলে খুব ভালো লাগবে আমার। সব থেকে কোনটা বেশি ভালো হয়েছে ছেলের জন্য তোমরা একটু জানিও বন্ধুরা। এটা হচ্ছে শার্ট, শার্টটা খুব সুন্দর। আরও একটা শার্ট আছে, এই যে হোয়াইটের মধ্যে মানে ব্ল্যাক, হোয়াইটের মধ্যে ব্ল্যাক, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর শার্টগুলো। এখানে সব থেকে ছেলেরই বেশি আছে, ছেলের জন্য। এই যে এটা হচ্ছে প্যান্ট জিন্সের, কেমন হয়েছে তোমরা একটু জানাবে।
এরপর দাঁড়াও, এটা হচ্ছে মায়ের জন্য। ফ্যানটা অফ করে রেখেছি বন্ধুরা, মানে কি বলবো খুব গরম লাগছে, কারণ আমার সাউন্ডটা ঠিক মতো যা মানে শুনতে পাবে না সেই কারণে। এটা হচ্ছে মায়ের জন্য শাড়ি। শাড়ির কালারটা খুব মিষ্টি। তোমাদের কাছে কেমন লাগছে একটু জানিও। এটা হচ্ছে শাশুড়ি মায়ের জন্য শাড়ি, এই যে দেখো খুব সুন্দর কালারটা। আরও রয়েছে বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটা, খুব ভালো লাগবে। এটা হচ্ছে হাজবেন্ড শার্ট, এটা হচ্ছে প্যান্ট। এবার চলে আসি, এটা হচ্ছে আমার জন্য। কেমন হয়েছে শাড়িটা বন্ধুরা একটু বলবে কমেন্ট বক্সে। দেখো এটা হচ্ছে, তোমাদের কাছে কেমন লাগছে একটু বলবে। আমি গায়ে দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, আমি সরিয়ে রাখি। এরপর দেখিয়ে দিই, এটা হচ্ছে আমার জায়ের জন্য। এই যে এই শাড়িটা কেমন হয়েছে জানিও একটু। দেখো বন্ধুরা, খুব সুন্দর, আনকমন কালার, খুব সুন্দর।
চলো এরপর দেখিয়ে দেই, এটা হচ্ছে ব্লাউজ। দেখো বন্ধুরা, ডিজাইনটা খুব সুন্দর। এখন চলে আসি আমার দেওরের জন্য। এই যে এটা হচ্ছে একটা টি শার্ট, এটা শার্ট হোয়াইট, পুরো হোয়াইট। এটাতে রয়েছে এই যে ব্ল্যাক কালারের শার্ট। আর এটা হচ্ছে প্যান্ট, ব্ল্যাক। দেখাবো আর। সবার জন্য পুজোর বাজার কমপ্লিট। কেমন হয়েছে, ছেলের কোন ড্রেসটা তোমাদের পছন্দ হয়েছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে বন্ধুরা, তাহলে আমার খুব ভালো লাগবে। চলো আজকে আসছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।